সমাজ গঠনের মার্কা
মোটরসাইকেল মার্কা।
আর মাত্র কয়েকদিন
ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন।
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা, উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা।
আপনার মহামূল্যবান ভোটটি মোহাম্মদ গোলাম
জনসেবার মার্কা হেলিকপ্টার মার্কা, জনসেবার মার্কা হেলিকপ্টার মার্কা।
নূরে আলম বিপ্লব ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা, নূরে আলম বিপ্লব ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা।
ধারাবাহিকতায় হলিধানী বাজারে শ্রমজীবী মানুষ যারা আছেন বা মেহনতি মানুষ যারা আছেন, তাদেরকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা কোমল পানি ও শরবত বিতরণ করছি। গরম থেকে রক্ষা পেতে আমাদের যা যা করণীয়: পাতলা ও হালকা রঙের পোশাক পরুন, বাড়ির বাইরে থাকা সরাসরি রৌদ্র এড়িয়ে থাকার চেষ্টা করুন, শরীরে পর্যাপ্ত পরিমাণ ও অতিরিক্ত পরিমাণ শরবত পান করুন, স্যালাইন পানিতে থাকা সোডিয়াম, পটাশিয়াম ও চিনি রাখতে বিশেষভাবে কার্যকর করে। দীর্ঘ সময় গরমে থাকা স্যালাইন পান করুন, গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি তাজা জুস পান করুন, মাংস বেশি করে ফল ও সবজি খান, প্রস্রাবের রং খেয়াল করুন, প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ। সবসময় ছাতা বা টুপি সাথে রাখুন। ত্বকের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে স্ক্রিন ব্যবহার করুন। চেষ্টা করুন যেন দিনে কম বাইরে যেতে হয়।
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টারে ভোট সে আমাদের নূরে আলম বিপ্লব ভাই। হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
ড্রেনেজ ব্যবস্থার রাস্তাঘাট সংস্কার করতে চাই,
হেলিকপ্টারে ভোট চাই,
শান্তি সমৃদ্ধি নিরাপত্তা দিতে চাই,
হেলিকপ্টারে ভোট চাই।
সব সময় যাকে কাছে পাই,
সে আমাদের বিপ্লব ভাই,
যখনই ডাকি তখনই পাই।
সে আমাদের বিপ্লব ভাই।
নূরে আলম বিপ্লব ভাইয়ের সালাম নিন।
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
আল্লাহ যদি সহায় হয়,
হেলিকপ্টার মার্কার হবে বিজয়।
শিক্ষা শান্তি ও উন্নয়নের পক্ষ নিন।
হেলিকপ্টারে ভোট দিন,
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রিয় মার্কা,
হেলিকপ্টার মার্কা,
আমরা সবাই এক যোগ,
হেলিকপ্টার মার্কাই দেব ভোট।
মিলেমিশে থাকতে চাই।
হেলিকপ্টারে ভোট চাই,
মা বোনদের প্রিয় মার্কা,
হেলিকপ্টার মার্কা,
চারিদিকে রব উঠেছে,
হেলিকপ্টার মার্কা জিতে যাবে।
যেদিকে যাও সেদিকে শুনি
বিপ্লব ভাইয়ের বিজয়ের ধ্বনি।
বিপ্লব ভাইয়ের মার্কা,
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা,
সময়ের টানের মার্কা।
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা।
সদর উপজেলা পরিষদ ভোটে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা।
আনারস মার্কা তুই আইবাস।
যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা।
মাসুম ভাইয়ের মার্কা আনারস মার্কা। মাসুম ভাইয়ের মার্কা আনারস মার্কা।
একটি বার সুযোগ দিন,
কাঙ্ক্ষিত উন্নয়ন বুঝে নিন।
গরিব দুঃখীর মার্কা,
আনারস মার্কা,
মানুষের প্রিয় মার্কা,
আনারস মার্কা,
মার্কা।
আনারস মার্কা,
আধুনিক যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, রেমিট ব্যবস্থা সহ সকল প্রকার আর্থসামাজিক উন্নয়নের প্রত্যাশায় শ্রমজীবী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে ঝিনাইদহ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী।
আনারস মার্কা।